দেশে প্রতি বছর হাজার হাজার শিশু টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়, অনেকেই প্রাণ হারায় শুধুমাত্র সময়মতো সঠিক চিকিৎসা না পেয়ে। সেই ভয়াবহতা রুখতে এবার প্রথমবারের মতো শুরু হলো জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। রবিবার সকালে ঢাকার আজিমপুর স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা কেন্দ্র থেকে এ কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। এই কর্মসূচির আওতায় 9 মাস থেকে 15 বছরের কম বয়সী প্রায় 5 কোটি শিশুকে বিনামূল্যে দেওয়া হবে ইনজেক্টেবল টাইফয়েড টিকা। চলবে 13 নভেম্বর পর্যন্ত। উদ্বোধনী বক্তব্যে স্বাস্থ্য উপদেষ্টা বলেন, টাইফয়েড এখনও শিশুদের মৃত্যু হয়, এটা জাতীয় লজ্জা। এবার সময় এসেছে টাইফয়েডকে পুরোপুরি প্রতিরোধ করার। তিনি আরও বলেন, প্রতিরোধকমূলক টিকা যত বেশি ছড়ানো যাবে, তত হাসপাতালের চাপ কমবে, শিশুর মৃত্যু ঝুঁকি কমবে, আর জনস্বাস্থ্য ব্যবস্থা হবে আরও শক্তিশালী। এই টিকা তৈরি করেছে ভারতের সেরাম ইনস্টিটিউট। আন্তর্জাতিক ভ্যাকসিন সহায়তার গ্যাভির সহায়তায় এটি সরবরাহ করছে সরকার। জন্মসনদ না থাকলেও শিশুরা এই টিকা পাবে, জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ক্যাম্পেইনের অংশ হিসেবে দেশজুড়ে স্কুল, ওয়ার্ড কেন্দ্র, হাসপাতাল ও কমিউনিটি ক্লিনিকগুলোতে চলছে টিকাদান। প্রত্যন্ত এলাকাকেও যুক্ত করার জন্য গঠিত হয়েছে ভ্রাম্যমাণ টিকাদান দল। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ সফল হলে দেশের টাইফয়েড পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তন হতে পারে। আক্রান্ত ও মৃত্যুর হার কমবে শতকরা 80 থেকে 90 ভাগ পর্যন্ত। টাইফয়েড টিকা কর্মসূচি শুধু একটি স্বাস্থ্য প্রকল্প নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখার সাহসী পদক্ষেপ। এবার সবার সহযোগিতায় সফল হবে এই ঐতিহাসিক উদ্যোগ। ইউসুফ আলী, দৈনিক আর নিউজ।